বাংলাদেশ সচিবালয়ের কর্মচারীদের মহাসমাবেশের ডাকে নড়েচড়ে বসেছে সরকার। কর্মচারী সংগঠনগুলোর নেতারা জানান, সংযুক্ত পরিষদ মহাসমাবেশের ডাক দিলে ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ASM Saleh Ahmed তাদের ডেকে পাঠান। প্রস্তাব দেন আলোচনার মাধ্যমে যে সমস্যার সমাধান সম্ভব সেই সমস্যা নিয়ে অস্থিরতা কেন তৈরি করা হবে। এতে কর্মচারী সংগঠনগুলো সম্মত হলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব প্রশাসন মাহবুব উল আলম আলোচনায় বসেন। দুপুর ২টা থেকে সন্ধ্যা পর্যন্ত আলোচনা হয়। পরে সিদ্ধান্ত হয় রোববার সকাল ৯:৩০টায় সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে ফের আলোচনা হবে। রোববার আলোচনায় অংশ নেবেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেস উর রহমান, এমনটাই বলা হয়েছে সংযুক্ত পরিষদের সংবাদ বিজ্ঞপ্তিতে। অতিরিক্ত সচিবের সঙ্গে আলোচনায় অংশ নেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের উপদেষ্টা তোয়াহা, সভাপতি বাদিউল কবির সহ সংশ্লিষ্টরা।